বারো গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যেই নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে, বারোটা গুণ যে মেনে চলতে পারবে, তার লাইফে ফলো করতে পারবে, আল্লাহ তাআলা নিজেই তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে।
যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
কোরআনে আল্লাহ বলেছেন, জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছে তাদের জন্য হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ ভয় আছে।
তো তাদের গুণ কি কি আছে? আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে না।
কি আছে? আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন, আনিন নাস, they will forgive people. তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge. তারা প্রতিশোধ।
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে, বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয়।
অনেকে দেখবেন যে অনেক আগে কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, ভাবে তাকে কষ্ট দিয়েছে, মানুষ এটাকে পেলে সে বড় করে চার বছর পরে কি হলো প্রতিশোধ নেয়, অনেকে আবার খুনও করে।
অনেকে আবার খুনও করে। এরকম আছে না যুবক ভাইয়েরা? প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না।
প্রতিশোধের জীবনটা সুন্দর জীবন হতে পারে।
প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই।
প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই।
মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে।
মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? So they will forgive people, they will not take any revenge in their lives.
They will forgive people, they will not take any revenge in their lives.
তারা মাফ করে দিবে, তারা কখনো প্রতিশোধ নেবে না।
করে দিবে,
আমরাও ট্রাই করবো মাফ করার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী, যেই নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম, যে নারীকে ধোঁকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্ব আঘাত করেছে, নষ্ট করে তার জীবনের সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না।
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ
ঠিক কিনা বলেন সবাই? So they will forgive people, তারা মাফ করে দিবে, প্রতিশোধ নেবে না।
They will forgive people, মাফ করে দিবে, প্রতিশোধ নেবে।
এক।
এক, দুই,
দুই, মনোযোগ আছে সবার? আছে আছে। দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল।
দুই নাম্বার সেই নারীকে যেই নারী ধৈর্যশীল।
বলেন সবাই, কি শীল?
বলেন সবাই, কি?
Success, it depends on patience.
Success depends on patience.
সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে।
সফলতা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপর।
যার ধৈর্যের পাহাড় যত বড়, তার সফলতার লেভেল তত বড়।
যার ধৈর্যের যত বড়, তার সফলতার লেভেল।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work, when you are facing so many problems in your life.
Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work, when you are facing so many problems in your life.
যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, খালি অশান্তি, খুব স্ট্রাগল, খুব পেইন, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দা।
যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, অশান্তি, স্ট্রাগল, পেইন, প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপর ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল।
সুবহানাল্লাহ পড়বেন না?
এ পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার উপরে।
হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়া।
এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে, শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার আছে, শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
নারী ধৈর্যহারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
নারী ধৈর্যহারা হলে একটা পুরো সাজানো এক
নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার।
ধৈর্যশীল হওয়া অনেক যুবক ভাইরা, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক। সকলেই মন খুলে পড়না আমিন।
সকলেই
এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন।
এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ শুধুমাত্র নারীকে নয়, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন
শুধুমাত্র নারীকে নয়, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্যশীল হবে, পেশেন্ট, ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে, প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে, তার সঙ্গী হয়ে যাবে একজন।
যে ব্যক্তি ধৈর্যশীল হবে, পেশেন্ট, ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে, প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে, সঙ্গী হয়ে যাবে একজন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিন বান্দারা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর সাহায্য চাও দুটো জিনিসের মাধ্যমে।
বলেছেন বান্দারা, বিশ্বাসীরা,
এক নাম্বার হচ্ছে as-সালাহ, নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও, ওয়াস-সাবর, ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও।
হচ্ছে সাহায্য চাও,
যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাকে গায়েবীভাবে সাহায্য করে।
যে বান্দা নামাজ একসাথে করে আল্লাহ সাহায্য চায়,
সুবহানাল্লাহ পড়বেন না? Seek the help with patience and salah and definitely Allah will help you very soon.
Seek the help, patience and definitely very soon.
ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনো ফিরায় দেয় না।
নামাজ নিয়ে
সুবহানাল্লাহ পড়েন সময় আপনারা। অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস।
আমাদের জীবনের সবচেয়ে একটা জিনিস।
তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই, ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য, it's it's not like that.
তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বোঝাই, মানেই যে জাস্ট ধৈর্য like that.
Sabr means patience.
Sabr patience.
It includes aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or setbacks.
Includes of being self-disciplined, remaining spiritually steadfast, showing fortitude faced with adversity and setbacks.
ধৈর্য মানে হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক, আমি উপরে উঠি কিংবা নিচে নামি, যাই হোক, যত কষ্ট হোক, আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ সমাধান দিবেন, আল্লাহ আমার সাথে আছেন, এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল।
ধৈর্য মানে হচ্ছে আমার জীবনে আপস আসুক, ডাউন আসুক, আমি যাই হোক, যত কষ্ট হোক, আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ সমাধান দিবেন, আল্লাহ আমার সাথে আছেন, এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে, দুঃখে, বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে, মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য।
আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে, বিপদে নিজেকে সাথে শক্ত রেখে, মজবুত রেখে নিজেকে ফেস করার নামই হচ্ছে।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা।
আমরা ট্রাই করব আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য।
আমরা ট্রাই করবো আমরা
আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়া, আমিন।
তৌফিক দান সকলেই।
তিন নাম্বার, ওই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে, জুলুম করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে।
তিন নাম্বার, ওই নারীকে যে নারী অন্যায় করে, করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে।
আমি প্রত্যেকটা বোনকে বলবো, বোন, প্রিয় বোন আমার, যার my sister, this is my request, I am being very humble about it, বিনয়ের সঙ্গে বলছি, আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন, আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন, আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল আশেপাশে, জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল, বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন।
আমি প্রত্যেকটা বোনকে বলবো, প্রিয় বোন আমার, sister, this is my request, very বিনয়ের সঙ্গে বলছি, আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন, জীবনে একটা সময় জেনা করেছেন, একটা সময় অনেক জাস্ট ফ্রেন্ড নামে অনেক ফ্রেন্ড ছিল, বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন।
কেমনে?
কেমনে?
জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না, না, এটা করলে হবে না, আপনাকে তওবা করতে হবে।
জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না, এটা করলে হবে না, আপনাকে তওবা করতে হবে।
তওবাটা কেমনে করবেন?
তওবাটা কেমনে করবেন?
তওবার মূল সিস্টেমটা হচ্ছে, just listen to me with full concentration, what is the mechanism of তওবা, what is the real system of তওবা?
তওবার সিস্টেমটা হচ্ছে, just listen to concentration. What is the mechanism of tawbah? What is the real system of
তওবা করবেন কেমনে? How to do it?
how to do it?
করবেন এমন করে যে আল্লাহ তাআলা তোমার কাছে আমি তওবা করছি, whatever I have committed in my past, I will never ever repeat it again in my life.
আল্লাহ তাআলা তোমার কাছে আমি তওবা করছি, whatever I have committed in my past, I will never ever repeat it again in my life.
Allah, আমি যা করেছি আমার অতীতে, এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাহগুলোকে আর কখনো করব না।
যা করেছি আমার অতীতে আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাহগুলোকে আর কখনো বান্দা করার সাথে সাথেই সাথে সাথে বান্দার সমস্ত মাফ করে দেয়।
বান্দা দোয়া করার সাথে সাথেই, তওবার সাথে সাথেই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন।
বোঝা গেল নারীকে ভালোবাসে একজন,
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
প্রত্যেকটা খারাপ ফিরে এসে
চার নাম্বার,
চার নাম্বার,
পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
পবিত্র নারীকে আল্লাহ ভালোবাসে।
এটার ছোট্ট একটা ব্যাখ্যা দিব, বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন না।
ছোট্ট ব্যাখ্যা দিব, ব্যাখ্যা শুনে কেউ লজ্জা হবে।
ব্যাখ্যাটা হচ্ছে এরকম, অনেক মেয়ে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মনে করেন যে, যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি জেমা হয়েছে, I mean সহবাস হয়েছে।
ব্যাখ্যাটা হচ্ছে, অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড ওয়াইফের মনে করেন যে, যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি যে I mean সহবাস হয়েছে।
তো এই সেক্সুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা, এটা পূরণ করার পরে কিন্তু কি হয়ে জানেন, গোসল ফরজ হয়ে যায়।
এই সেক্সুয়াল রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের চাহিদা, এটা পূরণ করার পরে কি হয় জানেন, গোসল ফরজ ভাইয়েরা, ফরজ হয়ে যায়।
গোসলটা কি হয়ে যায় যুবক ভাইয়েরা? ফরজ হয়ে যায়। তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করে না, ওভাবেই ঘুমিয়ে যায়, ওভাবেই থেকে যায়।
অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করে না, ঘুমিয়ে যায়, ওভাবেই থেকে যায়।
তো এইটা ঠিক না, কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন, আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি?
এটা ঠিক না, কারণ আপনি যখন অবস্থায় আছেন, আমাদের কখন আসবে আমরা কেউ জানি, কেউ আমরা জানি।
বলেন জানি? জানি? কেউ আমরা জানি না। অতএব কি করবেন, প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন, আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন।
অতএব কি করবেন, প্রত্যেক অবস্থায় অজু করে থাকবেন, আর যখন ফরজ হয়ে যাবে গোসল একটা বোনকে এই কথাগুলো বোঝার
আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। পাঁচ নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী গীবত করতে পছন্দ করে না।
পাঁচ নাম্বার, সেই নারীকে আল্লাহ ভালোবাসেন যে নারী গীবত করতে পছন্দ করে না।
মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গীবত, খালি গীবত করে, অমকের ওই দোষ, তমকের সেই সমস্যা।
মেয়েদের মাঝে একটা রোগের নাম হচ্ছে খালি গীবত করে, অমুকের ওই দোষ, অমুকের সেই সমস্যা।
দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গীবত না করলে থাকতেই পারে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
মেয়েরা একসঙ্গে হইলে
তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না।
সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি।
এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক, I mean হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দিব।
এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসি হাস্যকর কথা বলবে তাকে আমি পুরস্কার দেব।
হাস্যকর মিথ্যা, যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে।
হাস্যকর, এটা খুব হাস্যকর হবে অনেক বড় একটা মিথ্যা হবে।
তো অনেকে অনেক কথা বলেছে, অনেক বড় বড় মিথ্যা, অনেক বড় বড় হাস্যকর মিথ্যা, কারোটাই পছন্দ হয় না।
অনেকে অনেক কথা বলেছে, অনেক বড় বড় মিথ্যা, অনেক বড় হাস্যকর মিথ্যা, কারোটাই পছন্দ হয় না।
তো একজন যুবক অনেক পরে আসছে, অনেক শেষে গিয়ে আসছে।
তো একজন অনেক পরে আসছে, অনেক শেষে গিয়ে আসছে, সে বলছে, মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর শুনে আপনি আমাকে পুরস্কার বলো।
সে বলছে, মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো, এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দিবেন। বলছে বলো। বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম, এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয়জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে।
বলছে, আমি এলাকায় গেলাম, এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছজন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে।
এটা শুনে মহারাজ বলছে, দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও।
এটা শুনে মহারাজ বলছে, যাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও।
তো পুরস্কার দেওয়ার বসে বলছে, মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন?
মহারাজ পুরস্কার দিলেন, বলছে
বলছে পাঁচ ছয়জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো গীবত না করে চুপচাপ থাকবে, এটা কোশ্চিন কালেও হতে পারে না, ঠিক কিনা বলেন?
একসঙ্গে বসে থাকবে আর কোনো থাকবে,
মেয়েরা একসঙ্গে বসলেই অমুকের স্বামী খারাপ, অমুকের ওই বেড়া খারাপ, এই বেড়ি খারাপ, এর এই সমস্যা, তার ওই সমস্যা, গীবতের শেষ নাই।
মেয়েরা একসঙ্গে স্বামী খারাপ, এই বেডি খারাপ, এর এই সমস্যা, তার ওই সমস্যা, শেষ নাই।
এই জন্য প্রিয় বোন আমার, আমি বলছি না যে আপনি গীবত করেন, but most of the people they have this kind of you know bad quality, they have this bad habit.
আমি বলছি না যে আপনি করেন, kind of bad habit.
আল্লাহ আমাদের সবাইকে এই বাজে গুণ থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন।
আমাদের সবাইকে বাজে
অতএব গীবত করা যাবে। তাহলে আমরা গুণ জানলাম কয়টা, বলেন সবাই কয়টা ছিল?
কয়টা
মোট কয়টা?
কয়টা
এখন বাকি আছে মোট কয়টা?
কয়টা?
সাতটা। ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী, এটা সবার জন্য জরুরি আসলে, যেই নারী হাজবেন্ডের সঙ্গে
ছয় নম্বর, যেই নারী, এটা আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে
হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, হাসি মুখে ট্রিট করে, একটুতেই খাইস্টা বেড়ির মতো মানে খাইস্টামি করে না, এই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, হাসি মুখে ট্রিট করে, মতো খাইস্টামি করে না, এই নারী
ভালো পড়ে সবাই। আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি আর কি, যেন আমাদের বুঝে আসে ভালো করে।
আমি জাস্ট কথা বলছি, অনেক
দেখবেন অনেক মেয়ে খিটমিটে টাইপের, খাইস্টার খাইস্টা, ওর মুখে অনেকে লবণ মাখা আছে, কোনো হাসি নাই, একটুতে খাইস্টামি করে।
খাইস্টা
আর স্বামী বেচারা না মারতে পারে, না বাঁচতে পারে, না মরতে পারে, ও দুই নৌকার মাঝি হয়ে যায়, দুই নৌকার মাঝখানে ওর পা থাকে।
মারতে পারে, বাঁচতে পারে না, মরতে পারে,
অতএব বোঝা গেল যে নারী স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলেন?
বোঝা গেল স্বামীর সঙ্গে
তবে হ্যাঁ, আমার যে বোনদের বিয়ে হয়েছে আমি বলবো, দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, যেই মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ছাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, আপনি একটু বকাঝকা করেন, পারলে দুটা কিল ঘুষিও মারেন, সমস্যা নাই, ভালোবাসার কিল ঘুষি।
আমার বিয়ে হয়েছে, দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, যে মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, তা ছাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, সমস্যা নাই, ভালোবাসার কি আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বয়ফ্রেন্ড
তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগের রিলেশনশিপ ছিল, মেসেজ দিলেন, জান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি, তুমি আমার জন্য পারফেক্ট ছিলে।
রিলেশনশিপ ছিল, যান তোমাকে আমি তুমি আমার জন্য পারফেক্ট ছিলে, এটা শুধুমাত্র
এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে, ঠিক কিনা বলেন?
এখন যেইটা আছে এই বেটারে ভালো লাগে না, তাই না?
ভালো লাগে না, তাই না?
হাইজলামি এটা করবেন না বোন, যা আছে স্বামীর উপরেই ঝাড়েন, যা বলতে মন চায় স্বামীকেই বলেন।
ইসলামী যা ঝাড়েন, যা স্বামীকেই বলেন, স্বামীর নারাজ হয়ে কষ্ট পেয়ে জন্য যেই মেয়ে যায় ঠিক
বাট স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক।
সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান সকলে আমরা
সকলে আমরা মন খুলে পড়ি আমিন। তবে হ্যাঁ, স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয়।
স্বামীকে আসলে নিজের আবেগটা দেখেন, আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি এটা আমরা ফিল পার্সন আপনাকে ভালোবাসি বললে ভালোবাসা আরো বেড়ে যায়, তাই না?
দেখেন, আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে, এটা আমরা ফিল করি। বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরও বেড়ে যায়, তাই না? মানে ভালোবাসে, আমি জানি যে আমাকে সে পছন্দ করে, ভালোবাসে, বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্য বাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথাগুলো, এটা আপনার ভেতরে মায়া মমতা আরও বেশি বাড়ায়।
ভালোবাসে আমি জানি যে আমাকে সে যখন সে আমার এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্য আজীবন ভালোবাসতে চাই, এই যে কথা, এটা আপনার ভেতরে মায়া আরো বেশি
তো আমার বন্ধুকে বলবো, বোনেরা আমার, প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে, টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করেন।
আমার প্লিজ বাজে কাজ না করে না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস, স্বামীর হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিবে।
আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি।
স্বামী খুশি,
আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে, আমি বলবো, আপনারা বলবেন, তারপরে আমি আগে শেষ করি।
স্বামী সবার কাছে। আমি বলবো, বলবেন, আমি আগে শেষ করি।
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি, স্বামী নারাজ তো আল্লাহ তাআলা নারাজ।
স্বামী খুশি, স্বামী নারাজ,
বলেন সবাই, স্বামী খুশি তো, স্বামী নারাজ তো আল্লাহ।
স্বামী খুশি তো
প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়া আমিন। সাত, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে।
সাত, সেই নারীকে যেই নারী চোখের হেফাজত, চোখের হেফাজত পুরুষের জন্য নয়, চোখের হেফাজত।
চোখের হেফাজত শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্য চোখের হেফাজত। মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন, চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে, দেখবেন সেও তাকায় আছে।
মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছে, পড়ে গেছে এক মেয়ে, সেও তাকায় আছে, এটা ঠিক।
এটা ঠিক না। নারীদেরও যেমন চোখের হেফাজত করতে হবে, আমাদেরও হেফাজত করতে হবে।
নারীদের যেমন চোখের হেফাজত করতে হবে, আমাদের, কারণ আমাদের অ্যাট্রাকশন আছে,
কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মাঝেও অ্যাট্রাকশন, আকর্ষণ যুবক ভাই আছে না নাই? যে নারী স্বামীর দিকে শুধু তাকায়, অন্য পুরুষদের চোখ হেফাজত করে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
শুধু তাকায়
সুবহানাল্লাহ পড়েন সবাই। আট, সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না।
সে নারীকে বাইরে বের হওয়ার সময় পারফিউম অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে
যুবক ভাইয়ারা, অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মে কাহা গিয়া, কোথায় আসলাম, কোন জগৎ, এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা, বোঝা মুশকিল হয়ে যায়। আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন।
মুশকিল হয়ে যায়। একটা মেয়েকে
হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়।
হাদিসে আসছে, এটা মারাত্মক হাদিস, মারাত্মক হাদিস যে যেই নারী এদিকে যেই নারী বাইরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পুরুষ গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পুরুষের সঙ্গে জেনা
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন।
প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত।
Definitely you have the right to use this kind of perfume, okay, use করেন, বাট এটা পরপুরুষের জন্য না, এটা স্বামীর জন্য হবে, ঠিক কিনা বলেন?
ইউজ করেন, বাট
এবার আসুন নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much.
নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য,
যে ব্যক্তি, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায় তবে, স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, তুমি অমুক কাজ করছো, এটা আউট অফ ইসলাম, তুমি বেপর্দায় চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা আপনারা?
মনে হচ্ছে চায় তবে পূজা করো, রূপ দেখাও, টিকটক করো,
স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো, বাম দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ, বাধ্যতা, সে তার স্বামীকে ফলো করতেই হবে, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, বোনদের উচিত জাস্ট স্বামীকে
তবে হ্যাঁ, উচিত স্বামীকে
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো করতে হবে।
মানলেই হবে না, রুচিটাও ফলো
আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা? বোঝা যায়?
বোঝা যায়
স্বামীর রুচি ফলো করা।
রুচি ফলো।
আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনারা সবাই। দেখেন, একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পরবে, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি।
সবাই দেখেন, বউটা আমি
এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ মাবুদই ভালো জানে, বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাঁতার লাগে একবারে, রুচির বাইরে।
ভালো জানে, সাঁতার লাগে রুচির বাইরে।
আমি বলছি না যে আপনি খারাপ, বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন।
স্বামীর রুচিটা আপনি
এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না, কিছু মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা।
না এমন একটা জঘন্যতম অবস্থা।
একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান, ওর ভেতর থেকে বউয়ের প্রতি যে মায়া ভালোবাসা, এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনারা সবাই?
নাম্বার ওয়ান,
স্বামীর রুচিটাকে ফলো করেন, নিজেকে একটু পরিপাটি রাখেন।
রুচিটাকে ফলো
দেখেন আমরা সাজি কেন?
দেখেন সাজি কেন?
দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য, আমরা মানুষের জন্য সাজি, যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
মানুষের জন্য সাজি, মানুষ আমাকে ভালোবাসে,
দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে, এই ড্রেস ভালো হয়নি, এটা ভালো লাগে নাই, সবাই একই আপনাকে কমেন্ট করছে, দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগবে না।
ড্রেস পরেন, এটা ভালো লাগে, সবাই একই আপনার ভালো লাগে।
দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি আর বের করবেন না। কেন? মানুষ পছন্দ করছে না। অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে। অতএব আপনি সাজেন স্বামীর জন্য, প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দান করবে।
স্বামীর জন্য
সুবহানাল্লাহ পড়েন আপনারা। So the girl who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। দশ, যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন। পর্দার অনেক গুরুত্ব আছে। পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি, আজকে জাস্ট শর্টকাটে বলবো। পর্দা মানে শুধুমাত্র হেজাব, নেকাব, বুঝবেন কথাটা, পর্দা মানে জাস্ট হিজাব, নেকাব, বোরকার নাম নয়।
কথাটা মানে জাস্ট হিজাব, নেকাব, নাম নয়।
দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক করে, বোরকাও পরে, আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহায়ার মতো নেচে বেড়ায়, ঠিক কিনা বলে?
দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক করে, বোরকাও পরে,
বোরকা পরলেই পর্দাশীল হওয়া যায় না।
যায় না।
যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর, আলোর উপরে আলো।
মনটা ঠিকঠাক, মনে আল্লাহর ভয় আছে, সে সমস্ত বাজে কাজ থেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, তাহলে এটা হচ্ছে আলা করে আলো।
এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাকে জান্নাত নসিব করবে।
এই সাথে সাথে জান্নাত নসিব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য, বাট এটা যদি ভালো না হয়, অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয়, আপনি যতই বোরকা পরেন, আপনি যতই হিজাব পরেন, আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
হচ্ছে জাস্ট বাহ্যিক থাকার জন্য, ভালো না হয়, ভালো না হয়, যতই বোরকা পরেন, যত হিজাব পরেন,
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ে আমিন।
পর্দাশীল
এগারো, যেই নারী, এটা I think আমাদের সবার জন্য জরুরি, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি দিন মানতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, আমি হিজাব মেনটেন করতে পারবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরও তাকওয়া হবে, আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে, আমার চেহারায় নূর আসবে, আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো।
এগারো, যেই নারী, এটা জরুরি, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য চায় যে পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি দিন মানতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, হিজাব মেনটেন করতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরো তাকওয়া হবে, আমার জীবন আল্লাহর ভয় আরো আসবে, আমার চেহারায় নূর আসবে, পথে ফিরে আসবে।
এই চিন্তা যে নারীর চিন্তায় আছে, ওই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
এই চিন্তা চিন্তায় আছে ওই নারী নিজেই
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে, আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয়।
যে ব্যক্তি রাস্তায় আসার চেষ্টা করে হাজার হাজার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য, দিনের দিনের স্বার্থে, যেমন দেখেন সানা খান, সে বিয়ে করেছে কাকে?
এই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য, দিনের দিনের দেখেন সানা খান করেছে কাকে?
একজন মুফতি সাহেবকে। সানা খান কে?
সানা খান কে?
Bollywood actor.
Bollywood actor.
Can you imagine that?
Can you imagine that?
Bollywood actor মানে কোন লেভেলের হতে পারে?
Bollywood actor কোন লেভেলে হতে পারে?
I mean দুনিয়া লেভেল তো অনেক বড় হতে পারে, বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দা সে, কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম।
I mean অনেক বড় হতে পারে, আল্লাহর অনেক আউট অফ ইসলাম।
যেই মেয়ের পুরো জীবনটাই উল্টাপাল্টা, সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, তার লাইফ চেঞ্জ করতে পারে, আল্লাহর পথে ফিরে আসতে পারে, বোরকা পড়তে পারে, হিজাব পড়তে পারে, আমার দেশের মেয়ে নায়িকারা কেন পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যে জীবনটাই উল্টা পাল্টা, সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, লাইফ চেঞ্জ করতে পারে, ফিরে আসতে পারে, হিজাব করতে পারে, আমার দেশে
এটা বড় একটা মোটিভেশন I think.
Motivation
এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি, this is my personal point of view, এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই, একমত না হলেও কোনো আমার সমস্যা নাই।
আছি, my personal point of view, এটা আপনার একমত সমস্যা নেই, একমত না হলেও কোনো সমস্যা নেই।
একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, পুরো জীবনটাই দিনের বাহিরে বোরকা ছাড়া, you know pant, T shirt, টাইট ফিটিং ড্রেস সারা জীবন পরেছে, বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসব, আমি দিনদার হব, just lacking of life partner.
একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, দিনের বাইরে বোরকা ছাড়া, pant, T shirt, সারা জীবন মেয়েটার মনে মনে ইচ্ছা লাইনে আসবো, আমি দিন just life partner, এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে ফিরে আসবে।
এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে। এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায়, অ্যান্ড মাশাআল্লাহ আগে জিন্সের প্যান্ট পরতো, এখন মোটামুটি বোরকা পরছে, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে, আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাদ্রাসার ছাত্রীকে বিয়ে করবেন, এ চিন্তা বাদ দেন।
এমন মেয়ে যদি আপনি পান যে সে লাইনে ফিরে আসতে চায়, মাশাআল্লাহ জিন্সের প্যান্ট মোটামুটি বোরকা পরছে, বাজে সমস্ত নেশা বের হয়ে আসছে, বিদায় যাবে খালি মাদ্রাসা করবেন, এই চিন্তা বাদ দেন।
মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো, একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যদি সে ভালো জীবন সঙ্গী পায়।
যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র হতে পারে, সে ভালো জীবন সঙ্গী,
ঠিক কিনা বলেন? আমাদের মাইন্ড খুব narrow, we are really really narrow minded person.
আমাদের mind narrow, narrow minded person.
মনটা বড় করেন যুবক ভাইয়ারা। যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে she is perfect for you, please let get let get married as soon as possible.
যেই নারী আসতে চায় এবং আপনার perfect for you, please let get married as soon as possible.
যত দ্রুত পারা যায় বিয়ে করে হালালভাবে জীবনযাপন করবেন।
বিয়ে করে ভালোভাবে জীবন
রাজি আছেন তো ইনশাআল্লাহ? পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? বারো নম্বর গুণ, যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে।
যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে তাকে ভালোবাসে।
অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায়, আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
অনেক মেয়ে দেখবেন বাড়ি যায়,
অনেক আছে, স্বামী ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায়, বাট এটা ঠিক না।
অনেক আছে, ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আম্মাকে একদম ভুলে যায়, বাট এটা ঠিক না।
যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তাআলা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যায়।
যে নারী ভালোবাসতে পারে আল্লাহ তাআলা সময় বাঁচায় আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমরা বারোটা গুণ বলেছি, not in details, আমরা প্রেসাইজলি বলেছি, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি।
আমরা বলেছি not details, প্রেসাইজ করা যায় চেষ্টা করেছি।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক।
প্রত্যেকটা মা বোনকে এই বারোটি জীবন ধারণ করার তৌফিক দান করুন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
প্রত্যেকটা পর্দাশীল হওয়ার
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের খাদেম এবং পরিপূর্ণ একজন দায়ী ইলাল্লাহ হিসেবে, অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে, ইসলামের হয়ে কাজ করতে পারে, আল্লাহ সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক।
প্রত্যেকটা মা বোনকে লাইনে এসে দিনের খাদেম হিসেবে, অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে, হয়ে কাজ করতে পারে, সে নারীকে দান আমরা সকলেই।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।